নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজকে আলু ডিম দিয়ে গুজিয়া বানাবো। এখানে আমি আলু কেটে ধুয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো ডিমটা অন করে নেব, কড়াইটা বসিয়ে দেবো। এবার আমি আলুগুলো ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি। এবার নুন হলুদটা মেখে নেব। নুন, হলুদ। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। নুন হলুদটা মেখে নেবো আলুর সাথে। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তেলের পর দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দেবো। ডিম দুটো ভেঙে নেব। ডিমের মধ্যে নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে এসছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দেবো। টমেটো কেটে নরম হয়ে গেল। আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি ডিমটা দিয়ে দেবো। আলুগুলো একটু পাশ করে নেব। আমি আলু আর প্লেটে তুলে নিচ্ছি না, এইভাবে রেখে দিলে। এবার আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা একটু ভাজা হলে খুন্তি দিয়ে কেটে কেটে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার খুন্তি দিয়ে এইভাবে ছোট ছোট করে দেবো। এবার আলু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ডিম আলুর গুজিয়াটা হয়ে গেছে, আমি অন্য পাত্রে তুলে নিয়ে আপনাদের ডিম আলুর গুজিয়াটা হয়ে গেছে, আমি অন্য পাত্রে নিয়ে নিয়েছি। ভিডিও একটা লাইক কমেন্ট শেয়ার।